আজকে আপনাদের সামনে অসাধারণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা কি জানেন? হুম, বড়া রেসিপি। তিন রকমের বড়া আজকে আমি বানিয়ে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। দেখেন কি কইরা বানাই সেটা। প্রথমে দেখাবো হলো গা গোস্তর বড়া। মিষ্টি কুমড়ার ফুল দিয়ে গোস্তর বড়া খাইছেন নি কখনো? না খাইলে পরে একবার বানায় খাইয়ে দেখেন, খালি খাইতেই মন চাবো, খাইতেই মন চাবো। গোস্তগুলা কাটাই দিয়ে ছোট ছোট করে কাইটে নিছি, এখন ফুলটাও কাইটে নিলাম, কিছুটা মুসরি কালাই বাইটা নিলাম, সাথে গোস্তগুলো বাইটা নিলাম। এই যে দেখেন ব্যাগ কিছু গোছানো হয়ে গেছে। আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, মশলা টশলা সব নিছি। এখন এগুলা মাখাই নিব। প্রথমেই দিলাম হলো গা গোস্ত, তারপর ডাল বাটা, মিষ্টি কুমড়ার পাতা ফুল, ধনে পাতা কুচি, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, পরিমাণ মতো লবণ সবকিছু দিয়ে মাইখা সাইখা ত্রিশ মিনিটের জন্য রেখে দিছিলাম। বলতে ভুলে গেছিলাম আমি এখানে একটু ময়দাও দিয়েছিলাম। ত্রিশ মিনিট পরে আমি এই যে এখন বড়াগুলো সুন্দর করে হাত দিয়ে বানায় নিচ্ছি আর একটা প্লেটে রেখে দিচ্ছি। ঠান্ডা সর্দি লাগছে, তাই কথা বলতেও একটু প্রবলেম হইতাছে। এই যে দেখেন আমার বড়া বানানো শেষ। এখন বড়াগুলো আমি ভাইজা ফেলবো। এই যে ভাজা শুরু কইরা দিছি। বড়াগুলো কিন্তু খাইতে অনেক সুন্দর হয়েছিল, আপনারা একবার বানায় খাইয়া দেখবেন, খুব মজা পাইবেন। এই যে দেখেন আমার বড়া ভাজা শেষ। এখন আমি আপনাদের দেখাবো বক ফুলের বড়া কিভাবে বানাইতে হয়। সর্বপ্রথম বক ফুলের ভেতরে একটা শীষটা থাকে, ওইটা ফেলাই দিয়ে সুন্দর করে বাইসা ধুয়ে নিতে হবে। এরপর প্লেটে ময়দা, বেসন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা, পরিমাণ মতো লবণ সবকিছু মিশিয়ে একটা প্যাক তৈরি করে নিতে হবে। প্যাকটা যেন একটু ঢলঢলে হয়, সাথে একটু পানিও দিতে হইব, নয়তো প্যাকটা ঢলঢলে হইব না। এখন এগুলো মাইখা চাইখা ওই যে ফুলগুলা বাইসা রাইখা দিছি, সেই ফুলগুলো এখানে চুকবা লাগবে আর প্লেটে সাজায় রাখতে হবে, কারণ এগুলো তেলের মধ্যে আবার ভাজতে হবে। এই যে দেখেন ফুলের বড়াগুলো আমি ভাজা শুরু করে দিছি। এই যে ফাইনালি বড়া রেডি। সর্বশেষ আমি যে বড়াটা বানাই দেখাবো সেইটা হচ্ছে সজনে পাতার বড়া। গ্রামে এই পাতাটাকে আমরা ঝুলের পাতা বলি। খাইতে যেমন মজা তেমনি খুবই উপকারী একটা বড়া, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য। বকফুলের বড়াটা আমি যেভাবে বানিয়েছি সেম ভাবে সব উপকরণগুলো দিয়ে সজনে পাতাটা আমি মাইখা নিব। এখন গোল গোল করে সুন্দর করে বড়া বানিয়ে নিব। আমার বড়া বানানো শেষ। এখন এগুলোকে আমি তেলে ভাইজা নিব। এই যে ভাজাভাজি শেষ, এখন সবাই মিলে খাবো। খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারাও বানায় খাইয়ে দেখেন। তাইলে আজকের ভিডিও এই জল্লাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।